বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আজকের এপিসোডে দেখানো হয়েছে আরণ্যক ফোন রেখে কাঁদতে থাকে। আরণ্যক কাঁদতে কাঁদতে বলে, I am so sorry Roshnai, তোমাকে এইভাবে একা ছাড়া আমার কিছুতেই উচিত হয়নি। আমার তোমার সাথে যাওয়া উচিত ছিল। আমি তোমাকে খুঁজে বের করবই, যে কোনো উপায়ে খুঁজে বের করবই। তখনই আরণ্যকের নাম্বারে কল আসে। আরণ্যক চটপট ফোন রিসিভ করে বলে, হ্যালো। ফোনের ওপাশ থেকে একজন বলেন, স্যার আপনার রুমে সন্দীপ স্যার আসছেন আর আমাকে সেটা জানাতে বললেন। আরণ্যক বলে, ওকে। তখনই আরণ্যকের রুমে আসে তার বস সন্দীপ স্যার। সন্দীপ স্যার বেশ উচ্ছ্বাস নিয়ে আরণ্যককে বলে, এ কি আরণ্যক, তোমার চোখ মুখের অবস্থা এমন লাগছে কেন? কি হয়েছে তোমার? আমি তো তোমাকে আরো খুশির খবর দিতে এসেছি, তোমাকে কংগ্রাচুলেট বলতে এসেছি। আরণ্যক বলে, স্যার আমি একটি পার্সোনাল ক্রাইসিসে পড়ে গেছি। আমরা এত দিন হলো কাজ করছি, আপনি নিশ্চয়ই আমাকে ভরসা করেন। সন্দীপ স্যার বলেন, অবশ্যই ভরসা করি, তুমি এই কোম্পানির জন্য কি কম কিছু করেছো নাকি? বলো কি হয়েছে তোমার? আরণ্যক বলে, অফিসিয়ালি আপনি আমার বস হলো সন্দীপ দা, আমি তো আপনাকে নিজের দাদার চোখেই দেখি। আরণ্যকের স্যার বলেন, অবশ্যই আমি সেটা জানি, কিন্তু কি হয়েছে সেটা তো বলো। আরণ্যক বলে, সে অনেক ঘটনা, এখন হয়তো সেই সব কিছু বলতে পারবো না, পরে একসময় এসে সব কিছু বলবো। আমাকে 3-4 দিনের জন্য কলকাতার বাইরে যেতে হবে, কিন্তু আমি আমার বাড়িতে সেটা বলতে চাইছি না। সন্দীপ স্যার বলেন, গরিমা কথাটা জানে? আরণ্যক বলে, না না, আমি গরিমাকেও জানাতে চাই না, আমি গরিমাকে জানালে সে খুব অশান্তি করবে। কাল আমাদের আশীর্বাদ, বাড়িতে সব গেস্টরা চলে আসবেন, সব কিছুর আয়োজন হয়ে গেছে। এই মুহূর্তে আমি যদি চলে যেতে চাই বাড়িতে প্রচণ্ড অশান্তি হবে। সন্দীপ স্যার বলেন, তাহলে তুমি এভাবে যাচ্ছই বা কেন, কি হয়েছে সেটা তো বলো। আরণ্যক তখন ডিটেলে সব কিছু বলতে পারে না, তবে এতটুকু জানাই, আমাদের বাড়িতে যে মেয়েটি ছিল। সন্দীপ স্যার বলেন, ও আচ্ছা, ওই যে মেয়েটা মডেলিং করতো। আরণ্যক বলে, হ্যাঁ স্যার, ও এখন বেনারসে আছে। সন্দীপ স্যার বলেন, ও আচ্ছা, ও বেনারসে চলে গেছে? আরণ্যক বলে, কিন্তু ওখানেও খুব বিপদে পড়েছে, ওর জীবন মরণ সমস্যা। সন্দীপ স্যার বলেন, তো এই কথা বাড়িতে জানাচ্ছ না কেন? আরণ্যক বলে, এই কথা বাড়িতে জানালেও খুব অশান্তি করবে, সবাই বলবে পুলিশের হাতে ছেড়ে দাও, যা করার পুলিশই করবে, আমার যার কোনো প্রয়োজন নেই এই সব কিছু। সন্দীপ স্যার বলেন, সেটাও ঠিক, যা করার পুলিশই করবে, আর তাছাড়া কাল তোমার জীবনের একটা বিশেষ দিন, তোমার তো সেখানেও থাকা উচিত। আরণ্যক বলে, স্যার ওই মেয়েটা ওখানে বিপদের মধ্যে আছে, আমি কিছুতে এখানে হাত পা গুটিয়ে বসে থাকতে পারবো না। সন্দীপ স্যার বলেন, তাহলে আমি কি করতে পারি? আরণ্যক বলে, স্যার আপনি সবাইকে বলবেন আমি অফিস ট্যুরে গেছি, প্লিজ প্লিজ। আরণ্যক সন্দীপ স্যারের হাত ধরে অনেক করে অনুরোধ করে। সন্দীপ স্যার বলেন, কিন্তু। আরণ্যক বলে, কোনো কিন্তু নয়, এতটুকু করতেই হবে। সন্দীপ স্যার প্রথমে আপত্তি জানালেও পরে রোশনাইয়ের জীবন মরণ সমস্যার কথা জানতে পেরে আরণ্যকের কথায় রাজি হয়ে যান। তবে সন্দীপ স্যার আরণ্যককে বলে, আচ্ছা আরণ্যক, গরিমার সাথে তোমার সম্পর্কটা ঠিক আছে তো?
আরণ্যক বলে, হ্যাঁ স্যার ঠিক আছে। সন্দীপ স্যার বলেন, তোমাদের বিয়েটা হবে তো? আরণ্যক বলে, হ্যাঁ বিয়েটা হবে, অবশ্যই 100% হবে। আসলে রোশনাইয়ের জন্য আরণ্যকের এত চিন্তা, এত অস্থিরতা দেখে সন্দীপ স্যারও বুঝতে পেরেছেন আরণ্যক মনে মনে হয়তো এই মেয়েটাকেই ভালোবেসে ফেলেছে, আর সেজন্যই গরিমার সাথে তার সম্পর্ক কেমন সেই কথা জানতে চাইছে। তবে আরণ্যক সন্দীপ স্যারকে বলে, স্যার এখন আর আমার হাতে কিচ্ছু নেই, কিচ্ছু করার নেই, আমি সব কিছু আপনাকে বলবো, পরে একটা সময় বলবো। সন্দীপ স্যার আরণ্যককে বলে, ঠিক আছে, আমি তবে তোমাকে একটা মেল পাঠিয়ে দিচ্ছি, আর সবাই জিজ্ঞেস করলে বলবো আমি তোমাকে লখনৌ পাঠিয়েছি, এমনিতেও তো তুমি লখনৌতেই নামবে আর ওখান থেকে বেনারসে যাবে, সেরকম হলে সবাইকে ফ্লাইটের টিকিট দেখিয়ে দিও। আরণ্যক সন্দীপ স্যারের সাথে ডিল করে বাড়িতে আসে। এদিকে বাড়িতে সবাই ছোটকে তার ইনকাম নিয়ে ইনসাল্ট করছিল, যেটা সবসময় করে থাকে আর কি। তখনই সেখানে বিধ্বস্ত হয়ে আরণ্যক আসে। আরণ্যকের বাবা বলেন, এ কি বাদশা, তোমার কি হয়েছে, তোমাকে এতটা বিধ্বস্ত কেন দেখাচ্ছি? আরণ্যক বলে, খুব বাজে একটা ঘটনা ঘটেছে। কথাটা শুনে সকলে টেনশনে পড়ে যায়। জাহ্নবী বলে, বাদশা কি হয়েছে বলো, আমাদের আর চিন্তিত করো না। আরণ্যকের বাবা বলেন, তোমার অফিসে কি কিছু হয়েছে? তখনই বড়মা বলেন, আচ্ছা রোশনাইয়ের কোনো বিপদ হয়নি তো? বড়মা কেন রোশনাইয়ের নাম নিল? এই জন্য বড়মাকেও দু চারটে কথা শুনতে হয়। আরণ্যক বলে, না বড়মা, রোশনাইয়ের কথা নয়, রোশনাইকে আমি ফোন করেছিলাম জাস্ট জানার জন্য পৌঁছে গেছে কিনা, কিন্তু ওর ফোন অফ। তখন সেখানে গরিমা আসে। গরিমাকে দেখে আরণ্যক বলে, গরিমা তুমি এসেছো? গরিমা বলে, কি হয়েছে আরণ্যক? আরণ্যক তখন নিজের ব্যাগপত্র ছুঁড়ে ফেলে বলে, এই জন্যই আমি এই কাজটা করতে চাই না। সকলে তো অবাক হয়ে আরণ্যর দিকে তাকিয়ে থাকে। আরণ্যক তার নাটক শুরু করে দেয়। আরণ্যক বলে, অফিসের কাজ আমাকে লখনৌ পাঠাতে হচ্ছে, বস একটু আগে আমাকে মেল করলেন, আমাকে ফ্লাইটের টিকিটও করে দিয়েছেন, আর সেই জন্য আমি রেগে মেগে অফিস থেকে বেরিয়ে এসেছি, এসব আমার আর ভালো লাগে না। সবাই তো অবাক, বলে কাল তোমার আশীর্বাদ আর তুমি কাল লখনৌ যাবে, তুমি বসকে জানাওনি? আরণ্যক বলে, আরে মা আমি সবটা জানিয়েছি। গরিমা বলে, সত্যি কি তুমি অফিস ট্যুরে যাচ্ছ আরণ্যক? আরণ্যক বলে, গরিমা তুমি বিশ্বাস নাহলে আমার অফিসের বসকে ফোন করো। গরিমা বলে, হ্যাঁ আমি ওনার কাছে জানতে চাইবো। আরণ্যক বলে, গরিমা তুমি প্লিজ প্লিজ আমার অফিসের বসকে একবার ফোন করো, তুমি বললে নিশ্চয়ই উনি বুঝবেন, উনি নিশ্চয়ই এই ডিলটা ক্যান্সেল করে দেবেন, প্লিজ গরিমা প্লিজ। আরণ্যকের এমন অনুরোধ শুনে গরিমার মনেও খটকা লাগে। গরিমা বলে, সত্যিই কি আরণ্যকের অফিস থেকে ওকে যেতে বলছে? তা না হলে আরণ্যক আমাকে বারবার বসের সাথে কেন কথা বলতে বলছে? তবে ঘটনা যাই হোক না কেন আমি আরণ্যকের বসের সাথে কথা বলবো, আমাকে জানতেই হবে সত্যি আরণ্যক অফিস ট্যুরে যাচ্ছে নাকি রোশনের খোঁজ পাচ্ছে না বলে বেনারসে যাচ্ছে। এদিকে দেখানো হয় এতদিন পর নিজের শহরে এসে রোশনাই দারুণ খুশি। রোশনাই মনে মনে ভাবতে থাকে, মা আমি আবারও সেই বাড়িতে ফিরবো যে বাড়িতে একটা সময় তোমার আর আমার সুখের সংসার ছিল। হয়তো এখন সে বাড়িতে তুমি নেই মা, কিন্তু তোমার গন্ধ তো আছেই, সেটাই আমার জন্য অনেক।
আমি আর কখনোই কলকাতাতে ফিরবো না। স্যারজি স্যারজির মতন করে ভালো থাকুক, গরিমা দিদিকে নিয়ে সুখে শান্তিতে সংসার করুক, আমি এখানেই থেকে যাব। আমার অত নাম করার প্রয়োজন নেই, আমার তো মাই নেই, আমি নাম করলেই কি আর না করলেই কি। বরং আমি এখানে একটা ছোটোখাটো কোনো চাকরি করব, এখানেই সেটেলড হয়ে যাব। রাজেশ তো আর সবসময় আমাকে ফলো করবে না, কোনো না কোনো সময়ও ঠিক থেমে যাবে। আর এখন যেহেতু পুলিশ আছে, আমার কিছুই ক্ষতি করতে পারবে না। রোশনাই কথাগুলো বলতে থাকে আর মনে মনে নিজেকে সান্ত্বনা দেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।